Cumilla ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরীর উদ্যোগে ২ নং উত্তর দুর্গাপুর ইউনিয়নের আড়াইওয়ারা স্কুল মাঠে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুর ৩টায় নগরের নানুয়া দিঘির পাড় সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর বাসভবন থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতাকর্মীরা গাড়ি ও মোটরসাইকেল নিয়ে মনিরুল হক সাক্কুর নেতৃত্বে দোয়া মোনাজাত অনুষ্ঠানে এসে উপস্থিত হন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা সদর ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। এ সময় মনিরুল হক চৌধুরী বলেন, নির্বাচন বানচালে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কোনো ষড়যন্ত্রই নির্বাচন ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর বিকেলে সদর উপজেলার আড়াইওয়াড়া প্রাথমিক বিদ্যালয় মাঠে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মনিরুল হক চৌধুরী বলেন, দেশ যখন গভীর সংকটে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইশারায় লন্ডনে অনুষ্ঠিত তারেক ইউনূসের ঐতিহাসিক বৈঠকে দেশকে নির্বাচনের পথে নিয়ে যায়। একটি গণতান্ত্রিক সরকার ছাড়া যে কোনো দেশ সঠিক পথে চলতে পারে না। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু, মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক আমিরুজ্জামান আমির, মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার নূরে আলম, কান্দিরপাড় ব্যবসায়িক কল্যাণ সমিতির সভাপতি আব্দুর রহমান, জেলা বিএনপি নেতা আবুল হোসেন, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মুজাহিদ চৌধুরী, জেলা বিএনপি সদস্য মাহবুব আলম চপল, হাজী সিদ্দিকুর রহমান, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আক্তার হোসেন ভিপি বাবুল, বিএনপি নেতা জাফর ইকবাল, বিএনপি নেতা মিজানুর রহমান আজাদ, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক সহসভাপতি কবির হোসেন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি ফাহিম আহমেদ, কুমিল্লা মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হালিম, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইকরাম হোসেন ইকো, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি ওমর ফারুক সার্কিট, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক অন্তর আহমেদ সুমন, কুমিল্লা মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি আসিফ ইকবাল ফারিয়াল, সদর দক্ষিণ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ।